হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা দেখলে আমার তো ভালো লাগেছেই, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর দেখো তো এই জায়গাটা তোমরা চিনতে পারছো কি না? যারা যারা গেছো নিশ্চয়ই এই জায়গাটা চিনতে পারবেই, আমি শিওর। আর কেউ যায়নি এমন কেউ আছে বলে আমার মনেও হয় না, কারণ প্রত্যেকের আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকেই এখানে তো যাবেই একবার। এটা হচ্ছে কমন জায়গা, কোথাও ঘুরতে না যাওয়া থাকলে এখানে একবার করে মানুষ যাবেই। দেখো দেখো দৃশ্যগুলো দেখলেই সবাই বুঝে যাবে যে কোথায়। এই যে এখানটা,
ঘুরতে হবে অনেক।
আশা করছি তোমরা এবার এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে এটা কোন জায়গা। আমরা এখান থেকে আমি তোমাদের এই জায়গাগুলো একটু ঘুরে দেখাচ্ছি। দেখো, হ্যাঁ, এখানে একটা সামনেই একটা যে জায়গাটা, সেটা হচ্ছে মিরিক। সেই মিরিকের সৌন্দর্য এত সুন্দর যে দার্জিলিং এসে যদি মিরিক না ঘোরা হয় তাহলে মনে হবে যেন ঘোরা হলো না, সব কিছু হয়তো সম্পূর্ণ হলো না। কারণ দার্জিলিংয়ে এত পাহাড় পাহাড় দেখতে দেখতে আমরা এমন হয়ে যাই যে তার মধ্যে যদি কোথাও একটা জলা জায়গা দেখতে পাই সেখানে শান্তি মেলে। এই জায়গাটা এত স্নিগ্ধ, এত শান্ত, হ্যাঁ, মন সব জুড়িয়ে যায় এখানে এসে। এত সুন্দর এখানকার দৃশ্যটা। পাহাড়, একদিকে পাহাড় আছে, একদিকে মানে ঘন জঙ্গলের মতো আছে। আর এইদিকে যে এখানে সবথেকে বেশি যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে এখানে হর্স রাইডিং হয়। আর এই দেখো বোটিংও করা হচ্ছে এখানে। আর একটা আছে যেটা হচ্ছে এখানে ওই যে দূরে যে দেখতে পাচ্ছ অনেক লোক বসে আছে, ওখানে বসার একটা জায়গা ছিল। ওখানে হচ্ছে দার্জিলিংয়ের যে লোকাল ভাষা, সেই ভাষায়, আঞ্চলিক ভাষায় গান হয় এবং তার সাথে সাথে ওই ওখানকার অধিবাসীরা ডান্স করে এবং তার সঙ্গে যে পর্যটকরা যায় তারাও ওখানে যোগদান করে। আর এখানে হর্স রাইডিং হয় যেটা, সেটা এখানে প্রচুর হর্স আছে, সেখানে বাচ্চাদের তো খুব আনন্দ লাগবে। আমার ছেলের তো এত আনন্দ, ওখান ছেড়ে বলছে এখানেই থাকবো। দেখো ওই হর্সে চেপে এত আনন্দ পেয়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ও ভয় পাবে, দেখলাম না, ভয় তো পায়নি। এত আনন্দ, ওর ওখান ছেড়ে আসতে চাইছিল না। চারিদিকে পাইনের গাছ, তার মধ্যে দিয়ে সাইড দিয়ে যে হর্সের যে রাস্তাটা হর্স যাওয়ার, হ্যাঁ, সেই জায়গাটা খুব সুন্দর দৃশ্য লাগছিল, খুব ভালো লাগছিল। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, হর্সগুলো মারতে আসছিলো। দেখো কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। এই জায়গাগুলো আমার তো খুব ভালো লেগেছে, তার জন্য মনে হলো আজ যে না, সেই দৃশ্যগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে থাকি। দেখো।
এখানে ফুটবলটার উপর খুব জোর দেয় না, ফুটবলে প্লেয়ার যায় না,
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night.
করে
Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers.
পুচুক আবার এদিক ওদিক চাইছে, উপরের দিকে কি আকাশ দেখছে, এই আকাশটা কত কাছে। <laughs> টাইগার হিলে সব থেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে না, সেই জন্য এরকম করছে।
কোন সাইডে নেপাল?
তবে এটা হচ্ছে এদিকে আমরা যখন আমরা ফিরছিলাম সেটা হচ্ছে নেপালের বর্ডার।
তাহলে ওরাও তো এই রোডেই ব্যবহার করে। ওদের নিচের রোড আছে তো, ওদের ওদিকে রোড আছে।
দার্জিলিং থেকে, দার্জিলিং আর নেপালের যে বর্ডার সেই জায়গাটা আমরা ঘুরে এসেছি। খুবই সুন্দর জায়গা সেটা। নেপালের ওখানে গেলেই তো আমাদের সবথেকে সমস্যা যেটা হচ্ছিলো সেটা হচ্ছে নেটওয়ার্ক চলে গেছিলো। ওখানে গিয়ে যদি কেউ একে অন্যের থেকে আলাদা হয়ে যাচ্ছিলাম তাহলে সবথেকে সমস্যা হচ্ছিলো যে আমরা কেউ কাউকে ফোন করতে পারছিলাম না। হ্যাঁ, তারপর ওখান থেকে সব যেখানে গাড়ি দাঁড়িয়েছিল বাইরে সেইখান পর্যন্ত এসে তারপর ঠিক করলাম যে ওখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে থাকবে। সবাইকে আগে থেকেই বলে দেওয়া হলো যে গাড়িটা ওখানে দাঁড়িয়ে থাকবে, সবাই যেন ওখানে এসে আবার যোগদান করি। তারপর আমরা ওখান থেকে ফিরছিলাম, ফিরতে ফিরতে এই যে আমাদের এটা হচ্ছে দেখো ড্রাইভার, ড্রাইভার সাহেব খুব ভালো আমাদের সাহায্য করেছে। তারপর আমরা আস্তে আস্তে বাড়ি ফিরলাম। বাড়ি বলতে দার্জিলিং, নিউ জলপাইগুড়ি, সেখানে এসে আমরা চলে এলাম। গাড়িতে ওখানে নিউ জলপাইগুড়িতে এসে সেখানে আমাদের রাতে ট্রেন ছিল, তো আমরা তারপর চলে এসেছিলাম। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। আমি আমার ব্লগে তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম। এরপর আশা করছি যে আর একটা ছোটোখাটো ব্লগে আমি তোমাদের সব কিছু জানিয়ে দিতে পারবো। কার কার ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।